আজকে মজার একটা লোভনীয় আচার বানিয়েছি। আর এই আচারটা মানে প্রতি বছরই প্রায় করে থাকি, কারণ এই আচারটা এত এত পছন্দের আর বাসার বাচ্চাদের তো বেশি পছন্দের। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো এখানে কিন্তু একদম ফ্রেশ আম, মানে আমাদের গাছের আম এগুলা। তো আমাদের এখানে কয়েকটা গাছ আছে, সেই গাছের মানে একটা আচার বানানোর জন্য থাকে, আরেকটা হচ্ছে মানে পাকলে খায়, মানে দুইটা দুই রকমের গাছ আছে। এটা মানে পাকার সময় খাওয়া হয় না, এটা আচারের জন্য বিশেষ করে খাওয়া হয়, কারণ এটা হচ্ছে টক আম। আর আরেকটা যে গাছ আছে সেটা হচ্ছে পাকার জন্য, এতটা মিষ্টি, আর ওটা হচ্ছে আমরুপালি আম। তো ওটা দিয়ে আচার বানায় না, ওটা হচ্ছে পাকলে খায়, ওটা অনেক অনেক মজার আম। তো এখানে এই যে গ্রেট করে নিয়েছিলাম আমগুলো, আর এই যে মোটা যে অংশ থাকে সেটা দিয়ে মানে গ্রেট করেছি। তারপর এখানে এখানে দিলাম এক কাপ, আবার হাফ কাপ দিলাম, মানে দেড় কাপ চিনি দিলাম। তারপরে এই যে স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মানে এটা মাখিয়ে রাখবো। আর আমি মানে এটা মাখতে মাখতে ওখানে আমি মশলা তৈরি করব। আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন, পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই যে দেখেন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে এদিক দিয়ে আচারের জন্য কিছু মশলা গুঁড়া করব। আর এদিক দিয়ে শুকনা মরিচগুলো টেলে নিচ্ছি। তারপর এখানে দিলাম জিরা, পরে ধনে, পরে যে পাঁচফোড়ন, এগুলো একটু হালকা ভেজে তারপর একসাথে আমি বেটে নেব বা ব্লেন্ড করে নেব। তো এগুলা ভাজা শেষ, এগুলো ঠান্ডা করে আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সব একসাথে। তারপর দেখুন এখানে কিন্তু এই যে অনেকটা পানি উঠেছে, আর কিন্তু কোনো পানি দেওয়া লাগবে না, কিছুই লাগবে না। তো এটা সরাসরি আমি প্যানে ঢেলে দেব। তো চুলার আঁচটা ঢেলে এখন এই যে চুলায় মানে মিডিয়াম আঁচে রেখেছি আমি আপাতত। তারপরে যে সামান্য হলুদের গুঁড়া দিলাম মানে কালারের জন্য। আর এই হলুদ কালারের জন্য কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, এই জন্য মানে হলুদ কালারটা দেওয়া। তারপরে যে পানি যে পর্যন্ত টেনে না যাবে সে পর্যন্ত আমি মশলাটা দিব না। তো পানিটা টেনে না আসা পর্যন্ত এটা নাড়তে হবে। এখন এই যে পানিটা যখন টেনে আসছে তখন এই যে গুঁড়া করা মশলাগুলো দিয়ে দিলাম। এখন এই যে কিছুক্ষণ নাড়াচড়া করে নামিয়ে ফেলবো এটা।
তো এটা কিন্তু মানে যদি সংরক্ষণ করে থাকেন তাহলে এ পর্যায়ে ভিনেগার দিতে পারেন, আর যদি মানে ফ্রিজে রাখতে চান তাহলে সেটাও মানে রাখতে পারবেন। তো আমি এটা অল্প পরিমাণে বানিয়েছি, এটা আমি সংরক্ষণ করব না, কারণ এটা যে লোভনীয় আচার এটা মানে যখন তখনই শেষ হয়ে যাবে, এতটা মজার এই আচারটা। তো এই যে দেখুন আচারটা হয়ে গেছে একদম রেডি। এটা এটা শুধু শুধু খাওয়া যাবে, কারণ এটা শুধু শুধু খেতে বেশি মজার। তো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটা, আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।